মাত্র একশো বারো রানের টার্গেট, তারপরেও সন্দেহজনক হার কলকাতা নাইট রাইডার্সের। হারের কারণ অদৃশ্য, তবে ম্যাচের সময় এবং ম্যাচের পর দুটা ঘটনা কলকাতা নাইট রাইডার্সের ভক্তদের মনে এই ম্যাচে ফিক্সিং নিয়ে প্রশ্ন তুলেছে। অধিনায়ক আজিঙ্ক্য রাহানের আচরণ ছিল সন্দেহজনক। ম্যাচে ভুল আউট হওয়ার পরেও রিভিউ নিতে অস্বীকৃতি জানিয়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছিল আজিঙ্ক্য রাহানেকে। ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল সেটি। কলকাতা নাইট রাইডার্সের হারের জন্য দায়ী আজিঙ্ক্য রাহানের এমন আউট হওয়া। এলবিডব্লিউ আউট হয়েছিলেন তিনি, কিন্তু সেটি ছিল অনফিল্ড আম্পায়ারের ভুল। রিভিউ নিলে বেঁচে যেতে পারতেন রাহানে, কারণ ইম্প্যাক্ট ছিল আউটসাইড। কিন্তু রিভিউ না নিয়ে মাঠ ছাড়েন আজিঙ্ক্য রাহানে। মনে হচ্ছিল দলকে হারের দিকে ঠেলে দিয়েছেন তিনি। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটারদের অমনোযোগী ব্যাটিং এই ম্যাচে সন্দেহর জন্ম দিয়েছে। মাত্র পঁচানব্বই রানে অল আউট হয়ে একশো বারো রানের টার্গেট পাওয়া ম্যাচটিতে ষোলো রানে হারের পরেও আজিঙ্ক্য রাহানের চেহারায় কোনো দুশ্চিন্তা ছিল না। ম্যাচ শেষে হাসতে দেখা গেছে ভারতীয় এই অধিনায়ককে, যেটা সমালোচনার জন্ম দিয়েছে। ভক্তদের মনে প্রশ্ন এই ম্যাচ নিয়ে। রাহানের এমন সন্দেহজনক আচরণ কলকাতা পাঞ্জাবের ম্যাচকে ফিক্সিং বলছে অনেকেই।